12 তারিখ, 2026 সাল, এক মাস। দেখেন আমাদের বাঁচান, আমরা মরে গেলে কোনো ইয়া না। এত মিডিয়া আপনারা প্রচার করবেন, এখন আমাদের উদ্ধার করেন। আমরা অনেক বিপদে আছি। আমরা আছি বর্তমান সিয়ানুতে, কম্বোডিয়ার সিয়ানুতে। আমাদের খাবারের সমস্যা, থাকার সমস্যা, সব দিক দিয়েই সমস্যা আমাদের। প্লিজ আমাদের উদ্ধার করুন। আসসালামু আলাইকুম। মানবাধিকার রায়হান ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি ভাই। আপনার ভিডিওগুলো আমি দেখি, অনেক মানুষের আপনি অনেক বিপদ থেকে উদ্ধার করেন। এখন আমাদের নিয়ে আসছে 6 মাস ধরে কম্বোডিয়া। কম্বোডিয়াতে আমাদের কাজ দেয় না, পাসপোর্ট নিয়ে গেছে, ভিসাও দেয় না, এবং একটা ফেক ভিসা বানাইছে 3 মাসের, 3 মাসের ভিসাও শেষ। এখন দেশের থেকে আজিজ কোরআনি আমাকে এই আশরাফুলের হাতে দেয়। বাড়ি মুন্সিগঞ্জ, ঢালিকান্দি। আর আজিজ কোরআনির বাপের নাম হচ্ছে বিল্লাল কোরআনি। আর আশরাফুলের বাড়ি হচ্ছে গিয়া টঙ্গিবাড়ি থানা, আটকান গ্রাম। আর এজেন্সির নাম হচ্ছে গিয়া, আমি আপনাকে দিয়ে দিতেছি এজেন্সির নাম। আমি অনেক বিপদে আছি, আমাদের পাসপোর্ট দিতেছে না, আর আমাদের কাগজপত্র করে দিতেছে না, আর দেশও নিতেছে না, বা কামও দিতেছে না, যেন আমরা যেন কিছু খামো কিনা ওইটাও খাইতে পারতেছি না। অনেক বিপদ আছে, আমাদের আরও হুমকি দেয়। আমি বলছি, "ভাই, আমার পাসপোর্টটা দিয়ে দেন।" বললাম, "আমার পাসপোর্ট দিতেছে না, আমি বাড়িতে যামুগা বা বাড়িতে চলে যামু।" ওনারা মানতেছে না। ওনারা আমার থেকে টাকা নিয়েছে 6.5 লাখ কইরা, 6.5 লাখ টাকা নিয়ে এখন আমারে ভিসাও করে দিতেছে না, কিছুই করে দিতেছে না। আপনারা আমারে উদ্ধার করেন, আমি অনেক বিপদে আছি, অনেক সমস্যা আছে এই জায়গায়। বর্তমানে কম্বোডিয়ার পরিবেশ অনেক খারাপ, আর 6 মাস ধরে আসছি, কোনো কাজ কাম কিছু করতে পারি না, এবং খাবারের সমস্যা, থাকার সমস্যা। এদিকে আমি বললে, পাসপোর্টের কথা বললে আমার হুমকি দেয়, অনেক রাগারাগি করে। আমার ফেক একটা ভিসা বানাইছে 3 মাসের, আমি অনলাইনে পাই নাই, 3 মাসের ভিসাটা অনলাইন নাই। এখন আমি বাইরে তো পারি না যে না একটা বাজার করবো বা কিছু করবো। আমি বর্তমান আছি কম্বোডিয়ার সিয়ানুতে আছি, এবং আমি যেন হ্যারে বলি যেন আমার পাসপোর্ট দিয়ে যেন আমার বাড়িতে চলে যাবো, হ্যাঁ, উনি নান থান আমারে বলে, আমার তো 6.5 লাখ টাকা নিছে, এবং আমার লগে অনেক অনেক হুমকি দিতেছে আমারে, যে আমাকে দেশে গেলে অন্যরকম করে ফেলবে। তা এখন আমি বলতে, আবার একদিন বলছে যেন, তুই খালি আজিজ কোরআনের লোক দেখা, নাহলে তোরে মাইরিয়ে ফেলতাম ওই জায়গায়। তা এখন আমার মানে আমার বাঁচার আশা আছে নাকি আমি জানি না, হেরা আমারে কি করে আমি নিজেও জানি না। তা আপনারা আমার উদ্ধার করেন। আর মুন্সিগঞ্জ সদরে আমার বাড়ি। আজিজ কোরআনি এই চক্রের ভিতরে আজিজ কোরআনি মূল হোতা। আজিজ কোরআনি আমার 2023 সাল থেকে আমার অনেক টাকা নষ্ট করছে। আমি প্রমাণ আছে আমার কাছে, যেন কাগজ তো আরও বাড়িতে আছে, যেন ইউরোপের কথা কইয়া মানে অনেক কিছু করছে আমারে। এখন আপনারা আমার উদ্ধার করেন। আমি দেশে আইসা বাদ বাকি আমি কাগজপত্র সব লইয়া থানায় দিয়া জিডি করবো।
আসসালামু আলাইকুম। আসলে ভালো নেই, সব সময় কিছু দুঃখের খবর যখন পাই খুবই খারাপ লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন, আমি দালালদের উদ্দেশ্যে বলছি, দালাল, এই দালালদের হাত থেকে দালালরা আপনারা বাঁচতে পারবেন না। যদি এই লোকগুলার কোনো ক্ষতি হয়, আপনারা কোনোভাবেই বাঁচতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মানুষ, একজন ভাই আমাকে ভিডিও বার্তা দিয়েছেন, উনি কম্বোডিয়াতে ওনারা কিছু লোক আটকা পড়েছেন দালালের খপ্পরে পড়ে, ওনারা বাঁচতে চাচ্ছেন। আমি সারা বাংলাদেশের মানুষদের উদ্দেশ্যে বলবো যে আসুন, এই দালালকে চিহ্নিত করুন এবং বিশেষ করে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মুন্সিগঞ্জ জেলার প্রশাসক মহোদয়ের এবং রাষ্ট্র থেকে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ দেখা গেছে যদি এখনই আমরা তৎপর না হই এবং এই বিষয়টি যদি রাষ্ট্র এখন ভালো ব্যবস্থা এখন না নিতে পারেন, এমনও হতে পারে যে মানুষগুলোর ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু আমরা দেখেছি একটা ঘটনা ঘটার পরে কিন্তু সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়, মিডিয়া ব্যক্তিত্বরা মিডিয়া নিউজ করে থাকেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ভিডিওটি এখনই সারা বাংলাদেশের মানুষের কাছে এবং প্রশাসনের কাছে আপনারা এই ভিডিওটি পৌঁছে দেন। এই মানুষগুলোকে বাঁচানোর জন্য আপনারা এগিয়ে আসুন। আমি একজন সাধারণ মানুষ হিসাবে ওনারা আমাকে জানিয়েছেন, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। এবং আজকের এই ভিডিওটি একটি মেসেজ দিচ্ছি, যারাই দালালের খপ্পরে পড়ে বিদেশ যেতে চান, আপনারা এগুলা থেকে যাবেন না, কারণ গেলে আপনাদের পরিস্থিতি এটা হবে। আর সবার কাছে দোয়া চাইবো যাতে কোনোভাবে এই ভাইগুলো যাতে বেঁচে আসতে পারে। আর দালালের উদ্দেশ্যে বলছি, আপনি এদের পাসপোর্ট দিয়ে তাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করেন, অন্যথায় আপনি কোনোভাবেই বাঁচতে পারবেন না। আজকে আমার এই ভিডিওটি পেজে আপলোড করে দিলাম, এটি ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে এবং এই ভিডিও সত্য ধরেই আপনার প্রতি রাষ্ট্র ব্যবস্থা নেবে ইনশাল্লাহ। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি ভাইরাল করে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন, এক কথায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।